চিৎকার করে উঠল আর বাকিরাও ডাকিনীকে দেখে ভীষণ ভয় পেয়ে গেল ডাকিনী নীতি ঘাড়ে চেপে বসেছিল আর ওদের দিকে তাকিয়ে ভয়ঙ্কর ভাবে হাসতে শুরু করল নিতিন নিজেকে ছাড়ানোর জন্য খুব চেষ্টা করছিল কিন্তু ডাকিনি এতটাই চেপে ধরেছিল যে নিতিন কিছুতেই পারছিল না নিতিন এই বলেই নীতিনকে বাঁচানোর জন্য যখন রেহা এগোল রেহান ডাকিনীর থাপ্প খেয়ে অনেক দূরে গিয়ে পড়ল আর ডাকিনী পেছন থেকে নীতিনের গলাটা চেপে ধরল কলা চেপে ধরে দুবার ঝাঁকাতেই নীতিনের মাথাটা শরীর থেকে আলাদা হয়ে গেল এই দৃশ্য দেখে সবাই ভয় চিৎকার করে উঠল আর ডাকিনি ওদেরকে দেখে আবার হাসতে শুরু করল রেহান চিৎকার করে বলল আর দৌড়ে ওদের কাছে পৌঁছল আর ওরা যেন তেন প্রকারে ওখান থেকে পালানোর চেষ্টা করল ভয়ের চোটে ওদের খেয়ালই ছিল না যে ওরা কোন দিকে যাচ্ছে ওদের শুধুমাত্র ডাকির থেকে বাঁচাটাই মূল উদ্দেশ্য ছিল কিন্তু ওরা আর কতক্ষণই বা দৌড়তে পারত বেশ কয়েক ঘন্টা দৌড়ানোর পর সবাই ক্লান্ত হয়ে পড়লো পরে বড় একটা গাছের সামনে থেমে সবাই ক্লান্ত হয়ে বসে হাঁপাতে শুরু করল আমি বিশ্বাসই করতে পারছি না যে বেনি আমাদের মধ্যে আর নেই কি ভয়ঙ্কর ডাকি নিও কীরকম নৃশংসভাবে নিতিনিকে মারলো এটা আমাদেরই ভুল আমাদের এই দিক দিয়ে আসা উচিত হয়নি যে গাছের সামনে বসে ওরা সবাই মিলে হাঁপাচ্ছিল সেই গাছ থেকেই খুব আস্তে আস্তে ডাকিনি একটা টিকটিকির মতন বেয়ে বেয়ে নামতে শুরু সবাই তাকে দেখে চিৎকার করে উঠল কিন্তু সেটা তাকে দেখতে পাইনি কারণ সেটা পেছন ঘুরে দাঁড়িয়েছিল তোমার পেছনে ডাকিনি থেকে শোনা মাত্রই সে তা গাছের দিকে যেই তাকাল ডাকিনি ভয় চিৎকার করে উঠল ওর চিৎকার শুনে বাকিরাও ওকে সাহায্য করতেই যাবে তখনই ডাকিনি সে মুখের ভেতর হাত ঢুকিয়ে এক টানে জীবটা ছেড়ে এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সবার হাত পা ঠান্ডা হয়ে গেল আর ভয় কাঁপতে শুরু করল তারা সবাই একে অপরকে সামলাচ্ছিল এই বলে সে তার চোখে ডাকিনে প্রহার করল আর সেতার চোখ তাতেই আহত হল সে তার নৃশংস মৃত্যু দেখার পর তাদের ভয়ের সীমা রইল না ভয় পেয়ে তারা তিনজনেই সেখান থেকে পালানোর চেষ্টা করল তিনজনে বাঁচার জন্য প্রাণপণে দৌড়োচ্ছিল কিন্তু তাদের কানে ডাকিনির হাসির আওয়াজ এলেই ভয়েতে তাদের হার্টবিট বেড়ে যাচ্ছিল কিন্তু থামার ওদের কাছে কোন অপশন ছিল না ওদের ফাস্ট হার্ডবিট এবং ওদের এই ভয় ওদের কিছুতেই থামতে দিচ্ছিল না অনেকক্ষণ দৌড়ানোর পর সামনে একটা চকচকে জিনিস দেখতে পায় এবং ওরা আরো জোরে দৌড়তে শুরু করে কিছুটা এগোতেই ওরা বুঝতে পারলো যে এটা সেই ত্রিশুল যার খবর নিউজ পেপারে ছুটতে ছুটতে তারা প্রচন্ড হাঁপিয়ে পড়েছিল আর ত্রিশুলটা দেখা মাত্রই ওরা বুঝতে পারল যে এটাই তাদের রক্ষা করতে পারবে ডাকিনী রেহান আরিয়ানের ওপর আক্রমণ করল ঋধিমা জানত যে ও একা কোনোভাবেই ওদেরকে বাঁচাতে পারবে না সেই জন্য ত্রিশুলের কাছে গিয়ে রিধিমা ওটাকে বার করার চেষ্টা করল ততক্ষণে ডাকিনি ওদের দুজনের গলা চেপে ধরেছে আর তারপর রেহানের হাঁটুতে ও আক্রমণ করল এবং তার থেকে গল করে রক্ত ঝরতে শুরু করল ও রেহানকে আহত করে জোরে একটা ধাক্কা মারলো। তারপর আরিয়ানের পেটের মধ্যে ধারাল নখ দিয়ে আঘাত করলো এই মাটিতে ঘষতে ঘষতে আস্তে আস্তে রেহানের দিকে এগোতে থাকলো রেহান উঠতে পারছিল না কিন্তু ব্যথায় কাতরাতে কাতরাতে ও যতটা সম্ভব ডাকিনির থেকে তুলে সরার চেষ্টা করছিল ততক্ষণে রিধিমার জ্ঞান ফিরেছে ও তখনও ত্রিশুলটাকে মাটি থেকে বের করার চেষ্টা করছিল কিন্তু এমন এমনভাবে গাঁথা ছিল যে ওটা মাটি থেকে তুলে আনতে খুব কষ্ট হচ্ছিল আর তখনই ডাকিনি রেহানের ওপরও আক্রমণ করল কলাটা চেপে ধরল আর ওর লম্বা জীবটাকে ওর মুখের সামনে নাড়াতে লাগল ও জান্ত যে রেহান অলরেডি ওর হাতে ধরা পড়ে গেছে সেই জন্য ও রেহানের সঙ্গে একটু খেলা করছিলটা কর আমা একু সাহায্য কর এই বলেই দিধিমা গায়ের জোরে তোলার চেষ্টা করলো আর সঙ্গে সঙ্গে চিৎকার করে ডাকিনি রিধিমার দিকে তাকালো আর রেহানকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো ছেড়ে দে বলছি ওটা সরে যা এই বলেই ডাকিনী রিধিমার দিকে ছুটে গেল আর রিধিমা ভীষণ ভয় পেয়ে গেল কিন্তু ও কোনোভাবেই ত্রিশুলটাকে ছাড়লো না কারণ ও জানত ওকে যদি প্রাণে বাঁচতে হয় তাহলে এই ত্রিশুলটাকে ওকে তুলতেই হবে কয়েক সেকেন্ডের মধ্যেই ত্রিশুলটা উঠে এলো কিন্তু ত্রিশুলের ঝটকায় রিধিমা মাটিতে পড়ে গেল ও ওর হাতের মুঠোয় ত্রিশুলটা চেপে ধরেছিল ডাকিনী সেই দূর থেকেই রিধিমার উপর ঝাঁপ মারার চেষ্টা করল আক্রমণ করার চেষ্টা করল কিন্তু রিধিমা সাহস নিয়ে চিৎকার করে ত্রিশুলটা ডাকিনীর দিকে তাক করল কাছে পৌঁছানোর আগেই ত্রিশুলটা ওর পেটে ঢুকে গেল আর সে ত্রিশুলে আটকে রয়ে গেল ডাকিনী যন্ত্রণায় চিৎকার করে উঠল আর তখনই রিধিমা ত্রিশুলটা ছেড়ে দিল নিজেকে একটু সামলে ও উঠে দাঁড়ালো আর ত্রিশুলটাকে বের করার চেষ্টা করতে লাগল কিন্তু ত্রিশুলটাকে ছোঁয়া ডাকিনি আগুনে পড়তে শুরু করল আর কষ্ট পেতে পেতে মরা ছাড়া ওর আর কোনো গতি ছিল না রিধিমা দৌড়ে রেহানের কাছে গেল আর ওকে তোলার চেষ্টা করলো তারপর ওরা যখন ডাকিনীর দিকে তাকালো তখন দেখলো যে ডাকিনী শেষ পর্যায়ে রয়েছে তার শরীরটা ধীরে ধীরে কালো হয়ে যেতে শুরু করলো এবং কয়েক মুহূর্তেই মারা গেল শরীরের কঙ্কালটা শুধু মাটিতে পড়ে রইল তখনও ওই ত্রিশূলটা ওর পেটের হাড়ের কাছে গেঁথে বসেছিল এবার থেকে ত্রিশূলটা এইভাবেই এখানে গাঁথা থাকবে আর এই জঙ্গলটা ডাকিনীর অভিশাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেল